আসসালামু আলাইকুম, আশা করছি সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো Me pass wallet নিয়ে, ঠিক আছে? এখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র দেয় আর ইনকামও কিন্তু ইনস্ট্যান্টই হয়, ঠিক আছে? তো কিভাবে কি করবেন বিস্তারিত আজকে বলবো ইনশাল্লাহ। সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, পেমেন্ট নিয়েও দেখাবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো ভিডিও শুরু করার আগে যারা আমাদের Telegram Channel এ জয়েন করেন নাই অবশ্যই আমাদের Telegram Channel এ জয়েন করে নেবেন। দেখেন এখানে প্রচুর অফার শেয়ার করা হয়, ঠিক আছে, যেগুলো অনেক সময় ইউটিউবে দেওয়া হয় না। তো আপনারা যদি এখানে জয়েন করেন ইনশাল্লাহ ভালো ইনকাম করতে পারবেন। দেখেন এই যে পেমেন্ট প্রুফ $61, $92, ঠিক আছে, এরকম আরও অনেক আছে। এটা আপনারা জয়েন করে নেবেন অবশ্যই। তো কীভাবে জয়েন করবেন দেখেন, এই যে দেখেন আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এই যে মোর অপশন, মোরে ক্লিক করবেন, এগেইন মোরে ক্লিক করবেন। এখানে দেখেন আমাদের Telegram Channel এর লিঙ্কটা দেওয়া আছে, এখানে ক্লিক করলে টেলিগ্রামে নিয়ে যাবে, আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে? তো এখন আসেন কিভাবে আপনারা অফারে জয়েন করবেন। অফারে জয়েন করার জন্য দেখেন আমি এখানে টেলিগ্রামে একটা পোস্ট দিয়ে রাখবো এরকম। এখানে দেখেন সাইন আপ লিঙ্ক থাকবে এবং মার্কেট সেল লিঙ্ক থাকবে, ঠিক আছে? মানে হচ্ছে আপনি এইটা এখানে সেল করতে পারবেন, এখান থেকে অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে? তো সাইন আপ লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, এখানে আপনারা ইমেইল অথবা ফোন নাম্বার দিবেন, ইমেইল দিয়ে করাটাই ভালো হবে। তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? এই যে লগ ইন পাসওয়ার্ড আর কি, একটু ভালো পাসওয়ার্ড দিবেন আর মনে রাখবেন, ঠিক আছে? ইমেইল আর পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে গেট কোডে ক্লিক করবেন, ঠিক আছে? গেট কোডে ক্লিক করার পরে আপনার ইমেইল একটা কোড দিবে, ঠিক আছে? কোডটা এখানে দিবেন, দেওয়ার পরে এখানে টিকমার্ক দিয়ে দিবেন, দেওয়ার পরে রেজিস্টার নাও, রেজিস্টার নাওতে ক্লিক করে দিবেন। তারপর এরকম অপশন আসবে। তো এখানে হচ্ছে install me pass for airdrop, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, সরি এরকম অপশন আসবে। যাদের হচ্ছে আইফোন তারা অ্যাপেল স্টোর থেকে করবেন, আর যাদের অ্যান্ড্রয়েড তারা গুগল প্লে থেকে ডাউনলোড করে নেবেন। এইখানে ক্লিক করলে আপনার প্লে স্টোরে নিয়ে চলে যাবে, ঠিক আছে? এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ইনস্টল করার পরে যখন অ্যাপটা ওপেন করবেন এরকম অপশন আসবে। এখানে দেখেন click to enter, click to এন্টারে ক্লিক করবেন। তারপর এখানে গেট স্টার্ট একটা ক্লিক করে দিবেন। এখানে আপনি যে ইমেইল দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই ইমেইলটা এখানে দিতে হবে। ইমেইলটা দিবেন, দেওয়ার পরে ইমেইলটা দিবেন, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পরে এরকম আসবে। আপনারা হচ্ছে এখানে আপনাদের লগ ইন পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন ওটা দিয়ে দিবেন, দেওয়ার পরে লগ ইনে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ক্যাপচা আসবে, এটা আপনার অ্যাকাউন্ট খোলার সময় আসতে পারে। এখান থেকে কি করবেন, এই যে এটা এখানে আনতে হবে, এটাতে ক্লিক, এটাতে টান দিবেন, এটা ধরে টান দিবেন, টান দিয়ে এখানে নিয়ে চলে আসবেন, এর সাথে একেবারে লাগাই দিতে হবে এটা, ঠিক আছে? দিলে আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখেন এরকম আসবে, এখানে দেখেন I don't have a Mi ID wallet, এখানে একটা ক্লিক করে দিবেন।
আপনাদের একটা পাসওয়ার্ড সেট করতে বলবে, এখানে একটা পাসওয়ার্ড সেট করবেন, যে কোনো একটা সেট করতে পারেন, সমস্যা নেই। পাসওয়ার্ডটা দিয়ে দিলেই আপনার হচ্ছে অটোমেটিকলি নেক্সটে চলে যাবে। তারপর দেখেন এগেইন আপনি আবার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে কমপ্লিটে ক্লিক করে দিবেন। কমপ্লিটে ক্লিক করার পরে এখানে এরকম অপশন আসবে, ব্যাকআপ আসবে অথবা ব্যাকআপ লেটার আসবে। তো আপনারা ব্যাকআপ চাইলে করে নিতে পারেন অথবা লেটার দিলেও হবে, সমস্যা নাই। তো ব্যাকআপ করে নেওয়াই ভালো, যারা বুঝবেন না তারা লেটার দিবেন, ঠিক আছে। আর যারা মানে ভিডিওতে আমি দেখাচ্ছি বুঝলে তো ভালো, ঠিক আছে। তো ব্যাকআপ এখানে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে এই যে টিকমার্ক দিয়ে I understand দিবেন। এখানে আবারও I understand লেখা আসবে, আই আন্ডারস্ট্যান্ডটা দিবেন। তারপর এই যে দেখেন এখানে আপনার 12 সংখ্যার একটা ব্যাকআপ ফ্রেজ দিবে। এটা কিন্তু আপনার ওয়ালেটের হচ্ছে কি বলে আপনার ইমেইল বলতে পারেন বা পাসওয়ার্ড বলতে পারেন, ঠিক আছে। ব্যাকআপ ফ্রেজ মানে এটা না হলে আপনি ওয়ালেটটা লগ ইন করতে পারবেন না। আপনার Me pass account log in করতে পারবেন কিন্তু ওয়ালেট লগ ইন করতে পারবেন না। ওয়ালেটটা কোনটা, যেখানে আপনি ডলার পাবেন, ঠিক আছে, ওইটা আপনি লগ ইন করতে পারবেন না। তো কি করবেন, এটা একটা স্ক্রিনশট নেবেন, এই যে এখানে ক্লিক করলে এটা দেখা যাবে, আমি দেখাচ্ছি না কারণ এটা তো আমার, তার জন্য দেখাচ্ছি না। তো এখানে ক্লিক করলে এটা দেখা যাবে, একটা স্ক্রিনশট নেবেন অথবা এই যে কপিতে ক্লিক করে কপি করবেন, ঠিক আছে। এটা কিন্তু মাস্ট বি লাগবেই। কপিতে ক্লিক করে কপি করবেন, কপি করে কোথাও এক জায়গায় পেস্ট করে রাখবেন আপনার কোনো আইডিতে বা কোনো সেফ জায়গায় পেস্ট করে রাখবেন। তারপর কি করবেন, এখানে ক্লিক করে ব্যাকআপ কমপ্লিটে ক্লিক করবেন। এখন দেখেন এখানে আপনার মিলাইতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু 12টা ছিল, ওই 12টা আপনার মিলাইতে হবে। যেমন দেখেন এখানে যেটা থাকবে এখানে দিবেন, এখানে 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 দেখেন ওয়ার্ড নাম্বার 9, এখানে দেখবেন আপনি এখানে 9 নাম্বার ওয়ার্ডে কি লেখা আছে সেটা এখানে ক্লিক করে দিবেন, দিলে এখানে চলে আসবে, ঠিক আছে। মনে করেন এখানে ওয়ার্ড নাম্বার 7, 7-এ কি আছে, ফ্লাওয়ার আছে, তো ফ্লাওয়ারে ক্লিক করবেন, দেখবেন 7-এ চলে আসবে, ঠিক আছে। 4-এ কি আছে ওইখানে দেখে নেবেন, আপনি তো কপি করে রাখছেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখছেন, ওইখানে দেখে নেবেন, ঠিক আছে। দেখে নিয়ে এটা কমপ্লিট করে ফেলবেন। আর যদি এটা না বোঝেন তাহলে এখানে ক্লিক করে ওই যে ব্যাকআপ লেটার যেটা বললাম ওইখানে ক্লিক করবেন। এই যে দেখেন আমি কিন্তু সব কয়টা স্টেপ বাই স্টেপ সাজাই ফেলছি, ঠিক আছে। তো আপনারা এরকম স্টেপ বাই স্টেপ যেইটা লেখা থাকবে এখানে সেটা অনুযায়ী সাজাই ফেলবেন, ঠিক আছে। মানে এখানে আর কি এখানে যেই নাম্বারটা দেওয়া থাকবে এখান থেকে সেইটা সিলেক্ট করতে হবে আপনার ওই ব্যাকআপ ফ্রেজ দেখে। এটা না পারলে কি বললাম না, না পারলে ব্যাকে ক্লিক করে ওইখানে ব্যাকআপ লেটার দিবেন, তাহলে সমস্যা হবে না। তারপর এখানে কনফার্ম দিয়ে দিবেন। তো এখানে আপনার ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে আপনার একটা নেম দিতে বলবে, please enter wallet name, wallet name দিবেন, আপনার নাম দিয়ে দিবেন, সমস্যা নেই। স্টার্ট ইউজিং me pass এখানে ক্লিক করে দিবেন। এখানে এরকম আসবে, I understand দিয়ে দিবেন। এখানে দেখেন ক্লাইম নাও লেখা আসবে, ক্লাইম নাওতে একটা ক্লিক করে দিবেন। এখন আপনার এখানে ভেরিফাই করতে হবে। ক্লাইম করতে গেলে এই যে ভেরিফাই নাও, ভেরিফাই নাওতে ক্লিক করে দিবেন। তারপরে এরকম অপশন আসবে, এখানে হচ্ছে আপনার বাংলাদেশ থাকবে, যদি না থাকে বাংলাদেশ দিয়ে নেবেন। তারপর হচ্ছে এখানে আইডি কার্ড অনুযায়ী করতে হবে, যাদের আইডি কার্ড নাই তারা কিন্তু এটা করতে পারবেন না। আর যাদের আইডি কার্ড নাই তারা চাইলে আব্বু আম্মুর আইডি কার্ড দিয়ে অথবা ভাইয়ের বোনের আইডি কার্ড দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো এখানে কি করবেন, লাস্ট নাম, আইডি কার্ডে যেটা লাস্ট নেম থাকবে ওটা ইংরেজিতে যেটা থাকবে ওটা দিবেন, যেভাবে আছে ঠিক ওইভাবে। যদি কারো ডট থাকে ডট দিবেন, মনে করেন অনেকের থাকে এমডি কামরুল হাসান, ঠিক আছে, এমডি দেওয়ার পরে একটা ডট থাকে, তো এমডি কামরুল ওইটা কিন্তু ফার্স্ট নেম, ঠিক আছে, হাসানটা কিন্তু লাস্ট নেম, মানে শেষে যেটা থাকবে ওটা হচ্ছে লাস্ট নেম, আর প্রথমে যা থাকবে যে কয়টা থাকুক, 3টা 4টা 5টা যা থাকুক, যে কয়টা মানে কি বলে থাকুক সেইটাই হচ্ছে আপনার লাস্ট নেম, ঠিক আছে। যেমন এখানে ন্যাশনাল আইডি কার্ড, এখানে কিন্তু ফার্স্ট নেম ন্যাশনাল আইডি আর কার্ড হচ্ছে লাস্ট নেম, এটা বুঝাই দিলাম আর কি, ঠিক আছে। তো এখানে লাস্ট নেম দিবেন আর এখানে ফার্স্ট নেম দিবেন। দেওয়ার পরে আপনার জেন্ডার যেটা, পুরুষ হইলে হচ্ছে মেল দিবেন, মহিলা হইলে ফিমেল দিবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনার আইডি কার্ডের যে নাম্বার থাকবে, এখানে ন্যাশনাল আইডি কার্ড থাকবে, এটা না থাকলে ID card national ID card দিয়ে নেবেন। এবার আইডি কার্ডের যে নাম্বার থাকবে নাম্বারটা দিয়ে নেবেন, দিয়ে দিবেন এখানে। দেওয়ার পরে একটু নিচে গেলে এরকম অপশন আসবে, এখানে কি করবেন, এখানে ক্লিক করলে আপনার হচ্ছে আইডি কার্ডের পিক দিতে বলবে, ঠিক আছে। প্রথম পেজের ছবি দেবেন এটাতে, আর আইডি কার্ডের শেষের ছবি এটাতে, ঠিক আছে। দেওয়ার পরে এই যে কীভাবে দেবেন দেখেন, যখন আপনি এটাতে ক্লিক করবেন তখন দেখেন এরকম আসবে টেক ফটোস, ঠিক আছে, টেক ফটোসে ক্লিক করে দিবেন। তারপর এখানে পারমিশন চাইবে, পারমিশনটা দিয়ে দিবেন। তারপর দেখেন এই যে আইডি কার্ডটা এমনভাবে ধরতে হবে যাতে এই যে ফুল ফ্রেমের ভিতরে আপনার আইডি কার্ডটা আসে, ঠিক আছে। এটা হচ্ছে এই যে দেখেন ফ্রন্ট অফ আইডি কার্ড আপনার লেখা থাকবে এখানে, মানে প্রথম পেজের ছবি দিবেন এটাতে, ঠিক আছে। তারপর দেখবেন এখানে ছবিটা চলে আসবে পিকটা। তারপর এখানে সেমভাবে দ্বিতীয়টা দিয়ে দিবেন, মানে শেষের পেজের যে ছবিটা ওটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে এই যে টিক মার্কটা দিয়ে নেক্সট দিয়ে দিবেন। ওইখানে নেক্সট দেওয়ার পরে এরকম অপশন আসবে, ঠিক আছে। এখানে আবার সেই ক্যাপচা, এটা আপনার টেনে নিয়ে এখানে আসতে হবে, এখান থেকে টান দিয়ে নিয়ে আসবেন, এখানে আয়না ছাড়ে দিবেন, দিলে দেখবেন আপনার ঠিক মানে হয়ে গেছে ভেরিফাইটা। তারপর দেখেন এরকম অপশন আসবে, এরকম আসলে এখানে নেক্সটে দিবেন। এখন আপনাদের ফেসটা ভেরিফাই করতে হবে। ফেস ভেরিফাই করার জন্য এই যে স্টার্ট ডিটা এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করার পরে দেখেন আবার সেই ক্যাপচা আসবে, ওই ক্যাপচাটা এখানে আবার সেমভাবে পূরণ করে নেবেন। এই ক্যাপচাটা পূরণ করার পরে অথবা পূরণ করার আগে আপনার ফেস দিতে বলবে। তো ফেসটা কীভাবে দিবেন আমি বলি। ফেস দেওয়ার সময় ওই যে দেখবেন নিচে একটা ইমোজি থাকবে, ওইখানে বলে দিবে যে আপনার কি করতে হবে, আর লেখা থাকবে নিচে, মানে ফেস ভেরিফাই আর কি যেটা করে আর কি। তো ওই যে চোখ খুলতে বলবে, বন্ধ করতে বলবে, মুখ খুলতে বলবে, এই ডান পাশে বাম পাশে যাইতে বলবে, ঠিক আছে, মাথা উপরে নিচে করতে বলবে, যেইভাবে করতে বলবে ওইখানে সেইভাবে করবেন সেমভাবে, ঠিক আছে, করলেই হয়ে যাবে, সমস্যা নেই। এটা হচ্ছে এই ক্যাপচা দেওয়ার আগে করবে, ঠিক আছে, আগে বলবে আর কি। তারপর যখনই ফেস দিবেন এরকম লেখা চলে আসবে, কমপ্লিটে ক্লিক করে দিবেন। কমপ্লিটে ক্লিক করার পরে যে কোনো এক জায়গায় একটু ক্লিক করবেন, ক্লিক করে আবার এই যে মি আইডিতে ক্লিক করবেন। তারপর দেখবেন এরকম একটা লেখা চলে আসবে। এখানে আপনার মনে করেন ভেরিফাই হতে 20-30 মিনিট লাগবে, এর থেকে বেশি লাগবে না। বেশির থেকে বেশি হলে আপনার 14-15 ঘন্টা বা 24 ঘন্টা এর ভিতরে আপনার ভেরিফাইটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর কি করবেন দেখেন, ভেরিফাইটা যখন আপনার হয়ে যাবে তখন আপনি হচ্ছে অ্যাপে চলে আসবেন। অ্যাপে চলে আসার পর দেখবেন আর কি ভেরিফাই হয়েছে কিনা।
অ্যাপে চলে আসার পরে যখন ভেরিফাইটা হয়ে যাবে, ঠিক আছে, এইরকম অপশন আসবে। এটা হচ্ছে আপনার মি পাসের আইডি আর কি, এইরকম আসবে, এরকম কার্ড আসবে একটা। তো এটা দেখে নেবেন আপনারা ভেরিফাই হয়ে গেলে। এবার অ্যাসেটসে ক্লিক করবেন, তারপর দেখবেন এই যে ইনভাইটের অপশনটা চলে আসবে, ঠিক আছে। তো এখানে আমাদের ইনকাম হচ্ছে ইনভাইট করে, আর একটা হচ্ছে স্টেকিং। স্টেকিংয়ে আমাদের একটা টোকেন দিবে। দেখেন এই যে আমি যদি এখানে যাই মাই টোটাল স্টেকিং অ্যামাউন্ট, এখানে দেখেন আমার একটা MEC stake করা আছে, ঠিক আছে। মানে এটা আপনাকে দিবে, এটা আপনি ক্লাইম করবেন কিভাবে, এখানে দেখবেন ক্লাইম নাও লেখা আসবে এখানে, ঠিক আছে, ক্লাইম নাও লেখা আসবে। ক্লাইম নাওতে ক্লিক করে আপনারা এটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। আর যদি না বোঝেন আমাকে টেলিগ্রামে নক করবেন, আমি বলে দেবো ইনশাল্লাহ। এখন আপনারা যখন এই যে ইয়াটা ক্লাইম করবেন, একটা টোকেন ক্লাইম করবেন, তখন দেখেন এই যে এখানে একটা ক্লিক করে দেবেন। দেখেন মাই টোটাল স্টেকিং অ্যামাউন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা ক্লাইম করতে পারবেন। এই যে মানে ওই মনে করেন 2-3 দিন পর পর, 4-5 দিন পর পর এখান থেকে ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। দেখবেন 10-15 দিন এক মাস পর পর আপনার এখানে 60-70 টাকা 80 টাকা করে হবে আর কি। এটা ফাও, ঠিক আছে, এটা ফ্রি। আমাদের কাজ কিন্তু মূলত এটা না, এটা হচ্ছে ফ্রি আর কি। এখানে ক্লিক করে দিবেন, ক্লিক করে দিয়ে এই যে ক্লাইম ব্লক রেওয়ার্ডস এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম উইথড্রল এখানে ক্লিক করে আবার কনফার্ম, ঠিক আছে। তারপর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরকম একটু লোডিং নিবে, ঠিক আছে। দেখেন আমাদের এই অ্যামাউন্টটা কিন্তু ক্লাইম হবে আর কি। এটার দাম মনে হয় 8, 9, 10 টাকা মনে হয় আছে আর কি, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন আমাদের কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আমি যদি ব্যাক যাই, এই দেখেন 91 হয়ে গেছে। এখানে দেখছেন এখানে 89 ছিল না, 91 হয়ে গেছে। তো এরকম এখান থেকে প্রত্যেক দিন মনে করেন প্রত্যেক দিন এরকম একটা অ্যামাউন্ট পাবেন আর কি। 10-15 দিন এক মাস পর পর এখানে দেখবেন ভালো পরিমাণ একটা আসছে মোটামুটি আর কি, ঠিক আছে। ওইটা আমাদের মূল কাজ না, আমাদের মূল কাজ হচ্ছে কি রেফার করা। আমি যদি রেফারে ইনভাইটে ক্লিক করি, ইনভাইটে ক্লিক করলে এখানে আপনি কত পাবেন, 0.1 MEC reward পাবেন আপনি, ঠিক আছে। মানে যেটার ভ্যালু আছে 57 সেন্ট, প্রায় 68 থেকে 70 টাকার মতো, ঠিক আছে, ভ্যালুটা আর কি। বাংলা টাকায় 65-70 টাকা এরকম, বুঝতে পারছেন। আমার দেখেন টোটাল ইনকাম কিন্তু 5.9 MEC, ঠিক আছে। আমি রেফার করছি অনেক, ঠিক আছে, তার জন্য 5.9 কত হয় দেখেন, 5.9 একটা টোকেনের প্রাইস হচ্ছে গুণ 5.57, আমি দেখাচ্ছি পরে, সমস্যা নেই। $32, ঠিক আছে। $32 দাম আসে কত, গুণ হচ্ছে 120, এই দেখেন 3900 টাকা, মানে প্রায় 4000 টাকা, ঠিক আছে, আমার এখান থেকে ইনকাম। তো আপনারা এখানে যত রেফার করতে পারবেন তত ইনকাম, ঠিক আছে। মানে আপনাদের মনে করেন যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে দিবেন, দেওয়ার পরে অ্যাকাউন্টটা খুলে কেওয়াইসিটা ভেরিফাই করে দিলেই ভেরিফাই কমপ্লিট, আপনার 0.10 এই 1 MEC এখানে চলে আসবে সাথে সাথে একদম, মানে ভেরিফাই হওয়ার সাথে সাথে, এইখানে কোনো দেরি হবে না, ঠিক আছে। এই যে দেখেন আমি বিকালে একটা ভেরিফাই করছিলাম, এই যে রেকর্ডে যাই আমি, রেকর্ডে যাওয়ার পরে এই যে দেখেন ইনভাইটেশন রিওয়ার্ড দেখছেন, এই যে 2025 9/15 10টা 1, ঠিক আছে, মানে হচ্ছে ইউটিসি টাইম এটা, তো ওই 4টা 5টার দিকে হয়তো হবে। এই যে দেখেন 0.1 MEC আমি ক্লেম করছিলাম। এখন আসেন সেল দিবেন কিভাবে। সেল দেওয়ার জন্য আমাদের ওই Telegram Channel যে পোস্টে চলে, এই যে দেখেন চলে আসলাম পোস্টে। এই যে দেখেন মার্কেট সেল লিঙ্ক, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে দেখেন একটা MEC price $5.57, ঠিক আছে। এই যে অনেকেই কিনতেছে এখানে, আমি আপনাদেরকে লাইভে সেল দিয়ে দেখাবো। এখানে দেখেন বাইন্যান্স দিয়ে সেল করতে হবে, ঠিক আছে, বাইন্যান্স ইউআইডি দিয়ে। যাদের বাইন্যান্স নাই তারা চাইলে আমার কাছে দিতে পারবেন, আমি আপনাদেরকে সেল করে আপনার টাকাটা দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর যাদের বাইন্যান্স আছে তারা তো বাইন্যান্সেই দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। এখানে দেখেন একটা বিষয় দেখবেন, এখানে অর্ডার দেখবেন, ঠিক আছে, অর্ডার কত করছে 5751, তাহলে একটা ট্রাস্টেড আছে। কমপ্লিটেশন হচ্ছে 99.26, ঠিক আছে, তাহলে এটা ট্রাস্টেবল আছে, এখানে আর কি সেল দেওয়া যায়। লিমিট কত, লিমিট দেখে নেবেন 0.2, মানে এই অ্যামাউন্ট যদি আপনার না থাকে তাহলে আপনি সেল দিতে পারবেন না। যেমন এখানে দেখেন লিমিট 3, মানে এখানে 3টা টোকেনের বেশি কমে সেল দেওয়া যাবে না, কিন্তু এখানে 0.2 এ সেল দেওয়া যাবে। এখানে দেখেন 0.4 এ সেল দেওয়া যাবে, এখানে 0.5 এ সেল দেওয়া যাবে, ঠিক আছে। এখন আসেন আমি এটাতে সেল দিই, ঠিক আছে, সেলে ক্লিক করলাম। সেলে ক্লিক করার পরে এখানে আপনি কত অ্যামাউন্ট সেল দিতে চাচ্ছেন, এই দেখেন 0.2 থেকে, তো আমি 0.2 দিলাম, না সরি আমি 0.5 দিলাম, ঠিক আছে। তাহলে আমার কত হবে দেখেন 0.5-এ $2.78, মানে 5টা রেফারের টাকা আর কি, $3 প্রায়, ঠিক আছে। তো এটা করার পরে আপনার এখানে কনফার্ম করে দিতে হবে, আবারও এখানে কনফার্ম আসবে, এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পরে, ও সরি, এখানে আবার আপনার কানেক্ট করতে হবে, ঠিক আছে। মানে শুরুতে যখন আপনি এই সাইটটা লগ ইন করবেন, লগ ইন করার জন্য তো কানেক্ট করতে হবে, সেটা একটু দেখাই দিই, ভুলে গেছিলাম। যখনই আপনারা লিঙ্ক থেকে আসবেন, ঠিক আছে, আমি তো ভুলে গেছি, এখানে এরকম আসবে, এই যে মি পাস, এটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। লগ ইন করতে হবে এখানে, হ্যাঁ, তো মি পাসে ক্লিক করে দেবেন। মি পাসে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, এরকম ক্যাপচা আসবে, ঠিক আছে। এটা টান দিয়ে এখানে নিয়ে আসতে হবে, এই যে টান দিয়ে নিয়ে আসলাম, এখানে লাগাই দিলাম, দেখাই দিলাম আর কি এটা একেবারে। তারপর দেখেন এখানে এই যে কানেক্ট লেখা চলে আসবে, ঠিক আছে। আপনার মি পাস ওয়ালেটে সরাসরি চলে আসবে কানেক্ট, তো কানেক্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কানেক্টে ক্লিক করে দেওয়ার পরে দেখেন একটু এখানে অথরাইজেশন সাকসেসফুল লেখা আসবে, মিনিমাইজ করবেন, এইভাবে মিনিমাইজ করে চলে যাবেন, ঠিক আছে। দেখেন আপনার এটা কানেক্ট হয়ে গেছে। এখন আপনি সেল করতে পারবেন। এই যে দেখেন এখন আমি সেল দিই, আবার সেমভাবে সেলে যাই, এখানে অ্যামাউন্ট দিলাম 0.5, এখানে তারপর দেখেন কনফার্ম, আবারও কনফার্ম, তারপরে যে গো টু অথরাইজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার অথরাইজ চাইবে, আপনার কানেক্ট করতে বলবে। আচ্ছা সরি, এটা আমার চলে গেছে। যদি এরকম হয় আবার অথরাইজে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে কানেক্ট, এই যে দেখেন সাকসেসফুল হয়ে গেছে, একটু ঘুরবে আর কি, তারপর সাকসেসফুল হয়ে যাবে। তারপর হচ্ছে এই যে আমাদের অর্ডারটা চলে গেছে। আপনি এই যে চাইলে চ্যাটে কথা বলতে পারেন, সমস্যা নাই। এই যে দেখেন এখানে আমাদের ট্রান্সফার করে দিতে হবে 0.51 MEC, মানে 0.51 MEC আমাদের ট্রান্সফার করে দিতে হবে এখানে, ঠিক আছে। এটা ট্রান্সফার করার জন্য আমরা কিন্তু অর্ডার দিয়েছিলাম 50, কিন্তু আমাদের এখানে একটু বেশি লাগবে আর কি। তো এটা এক বেশি লাগবে, এটা ফি আর কি, ঠিক আছে। তো এখানে এই অ্যাড্রেসটা এটা কপি করবেন, কপিতে ক্লিক করলাম, কপি হয়ে গেছে। তারপর মি পাস যে ওয়ালেটটা আছে ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে আসার পরে দেখেন এই যে সেন্ড একটা ক্লিক করে দেবেন, সরি সেন্ডে ক্লিক করার পরে এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। এই যে আমি পেস্ট করে দিলাম। অ্যামাউন্ট ছিল কত, 0.51, ঠিক আছে। এখানে কিছু দেওয়া লাগবে না। দেওয়ার পরে এটা নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন কনফার্ম লেখা আসবে, কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্ম দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, এখানে একটু লোডিং নিবে। এই যে দেখেন সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। এবার এখান থেকে আমরা একটা স্ক্রিনশট নিব। হ্যাঁ, এই সব কিছু করার আগে আপনার হচ্ছে বাইন্যান্স ইউআইডিটা কপি করে রাখবেন, ঠিক আছে। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, নেওয়ার পরে যে I have deposited এখানে একটা ক্লিক করে দিব, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে যে দেখেন এখানে আমাদের ইউআইডিটা দিতে হবে। এই চ্যাটে ক্লিক করলাম, চ্যাটে ক্লিক করে আমাদের এখানে বাইন্যান্সের ইউআইডিটা দিতে হবে, একটু অপেক্ষা করেন। হ্যাঁ, এখানে ইউআইডি দিলাম, সেন্ডে ক্লিক করে দিলাম। তারপর দেখেন আমি লিখে দিলাম বাইন্যান্স ইউআইডি। এখন আমার পেমেন্টটা করে দিবে। আচ্ছা, তবে দেখেন পেমেন্টটা করে দিছে। এখন আপনারা কি করবেন, ওয়ালেটে গিয়ে চেক দিবেন আগে। চেক না দিয়ে কিন্তু এখানে কেউ ডলার রিলিজ করবেন না, ঠিক আছে। আগে ওয়ালেটে গিয়ে চেক দিবেন আপনার বাইন্যান্সে গিয়ে যে পেমেন্টটা করছে কিনা। আমি একটু দেখাই আমার পেমেন্ট করছে কিনা। আমি পেমেন্টটা আমার অন্য ফোনে নিয়েছিলাম, ঠিক আছে। তো সেখান থেকে আর কি ভিডিও দিচ্ছি। এই যে দেখেন, এই যে এটা পেমেন্ট প্রুফ, ঠিক আছে। এই যে দেখেন কখন আসছে, এই যে 47:23, এখন বাজে হচ্ছে সরি 47, ঠিক আছে, 47-এ দিছে, এখন বাজে হচ্ছে 48, ঠিক আছে। এই হচ্ছে পেমেন্ট প্রুফ দিলাম আর কি। এখন আপনারা চেক করার পরে এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিয়ে একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন বায়ার পেইড করে দিছে, এই জন্য I have received এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ইয়েস একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আবারও গো টু অথরাইজে ক্লিক করবেন। তারপরে যে দেখেন কানেক্টে ক্লিক করে দিবেন।
এখানে যদি তারা টাকা না দেয় তাও কিন্তু আপিল করার সুযোগ আছে, সমস্যা নেই। অথরাইজেশন সাকসেসফুল। এই যে দেখেন আমাদের অথরাইজেশন হয়ে গেছে, পেমেন্টটা চলে যাবে একটু পরেই। ওরা যদি টাকা না দেয় তাহলে আপনি কিন্তু এটা মানে ডলার যদি আপনাকে না দেয় তাহলে আপনি এটা রিলিজ করবেন না, ঠিক আছে? এটা অথরাইজ করে দিবেন না ওদেরকে, ঠিক আছে? এখানে ইয়ে করা যায়, আপিল করা যায়, সমস্যা নেই। যদি এরকম প্রবলেম হয় তাহলে আমাকে বলবেন। আর যদি আপনি ট্রেড বেশি দেখে করেন তাহলে এরকম প্রবলেম হবে না। এই যে দেখেন অর্ডার কমপ্লিটেড, আমি কিন্তু আমার ডলারটা পেয়ে গেলাম। আপনারা এখানে ভেরিফাইড দেখে তারপর করবেন, ঠিক আছে? যেমন দেখেন এখানে 2566টা ট্রেড করছে, এখানে 5700, এদেরকে বিশ্বাস করা যায়, ঠিক আছে? কিন্তু যারা মনে করেন খুব অল্প ট্রেড করছে, আমি একটু দেখাই। এই যে দেখেন এখানে এর জিরো ট্রেড, এর জিরো ট্রেড, এগুলো কিন্তু টাকা মেরে দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? এগুলো আপনারা করবেন না। এই যে অর্ডার্স এখানে দেখে করবেন, আর এখানে কমপ্লিটেশন রেট যেটা, এটা দেখে তারপর করবেন। এই উপরের দিকে কিন্তু বেশিরভাগই ভালোগুলো থাকে আর কি। এই যে 5752, এটা এরকম আর কি। এগুলো কিন্তু দাম বাড়ে। আমি যে সময় প্রথম করছিলাম সে সময় ছিল হচ্ছে মাত্র $3 মতো দাম, এখন হচ্ছে $5.5, আশা করি আরও বাড়বে। তো এই হচ্ছে মূলত সিস্টেম। আপনারা ইনভাইট করে মানে রেফার করে আনলিমিটেড ইনকাম করতে পারবেন পার রেফারে। দেখেন এই যে আমি যদি এখানে 0.1 দিই, 0.1, তাহলে দেখেন 57 55 সেন্ট আর কি। এটার দাম হচ্ছে 68 থেকে 70 টাকা বা 65 টাকা এরকম, ঠিক আছে? কেউ মিস করবেন না। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের Telegram Channel এ জয়েন করবেন।